আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। মোবাইল দিয়ে কিভাবে ক্যারাম খেলবেন আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। মোবাইল দিয়ে ক্যারাম খেলার জন্য আপনি প্রথমে চলে যাবেন আপনার মোবাইলে যে প্লে স্টোর, যেখান থেকে আপনি সফটওয়্যার ডাউনলোড করেন সে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পর সার্চ বারে লিখবেন ক্যারাম। তো ক্যারাম লেখার পর আপনার সামনে অনেকগুলো ক্যারাম অ্যাপস আসবে। আপনি এখান থেকে যে এই ক্যারাম অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন, ক্যারাম পুল ডিস্ক গেম, এই অ্যাপসটা কিন্তু আপনারা ইনস্টল করে নেবেন। এই অ্যাপসটি হলো 103 MB। তো ইনস্টল করে নেওয়ার পর আপনি প্লেতে ক্লিক করে দিবেন। তো প্লেতে ক্লিক করার পর এই পেজটা কিন্তু একটু লোডিং নিবে। তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে লেখা আছে লগ ইন উইথ ফেসবুক, এখানে প্লে এস গেস্ট, এখানে log in with Google Play. তো আপনি ফেসবুক দিয়েও লগ ইন করতে পারেন, আবার এইভাবে মেহমান হয়েও খেলতে পারেন, আবার জিমেল দিয়েও আপনি লগ ইন করতে পারেন। তো আপনি এখানে আপনার আরেকটি কথা বলে নিই, আপনি এখান থেকে এই যে ফেসবুক যে অফিসিয়ালি অ্যাপস, এই যে ফেসবুক যে অফিসিয়ালি অ্যাপস, সেই ফেসবুক অফিসিয়ালি অ্যাপসে কিন্তু আপনি প্রথমে আপনার ফেসবুক আইডি লগ ইন করে নেবেন। তো ফেসবুক আইডি লগ ইন করে নেওয়ার পর কিন্তু আপনি এই অ্যাপসের ভিতরে ঢুকবেন। ঢোকার পর কিন্তু এখানে লগ ইন উইথ ফেসবুক এই লেখাটির উপর আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর অটোমেটিক্যালি কিন্তু আপনার ওই ফেসবুক অফিসিয়াল অ্যাপসে যে আপনার অ্যাকাউন্ট দেওয়া আছে ফেসবুক, ওইটি কিন্তু কানেক্ট হয়ে যাবে। তো দেখুন আমার এখানে কিন্তু অটোমেটিক আমার অ্যাকাউন্ট কিন্তু চলে আসছে, ফেসবুকের যে অ্যাকাউন্ট এটি কিন্তু চলে আসছে। তো আপনি এখানে এই যে প্লে ক্যারাম এই লেখাটির উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন 1000 কয়েন দিয়ে কিন্তু আপনাকে খেলতে হবে। আপনি 1000 কয়েনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর অনলাইনে যারা আছে আপনার সাথে খেলতে চায় ওদের সাথে ম্যাচ হবে। ম্যাচ হয়ে যাওয়ার পর অনলাইনে আপনি খেলতে পারবেন। তো দেখুন এখন খেলা শুরু হয়ে গেল। তো এই যে দেখুন উনি কিন্তু আমার সাথে খেলতেছে, এটা হলো আমি, যে আমার ফেসবুক আইডি কিন্তু এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো আপনি এই যে এটা কিন্তু আপনার, আপনি এখানে ধরবেন, ধরে আপনি মেরে দিবেন। দেখুন আমার গুটি কিন্তু চলে গেছে। ঠিক এই পজিশনে কিন্তু আপনারা ক্যারাম খেলতে পারবেন মোবাইলে। তারপর আপনি ফেসবুকে বন্ধুদের সাথে কিভাবে ক্যারাম খেলবেন, আপনি এখান থেকে বের হয়ে যাবেন। নিচে দেখুন লেখা আছে এখানে এই যে ফ্রেন্ড কর্নারের নিচে, সে ফ্রেন্ডের উপর আপনি ক্লিক করে দিবেন। তো ফ্রেন্ডের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার ফেসবুকে যত ফ্রেন্ড আছে সবার আইডি কিন্তু এখানে শো করতেছে। আপনি সবার আইডি এখানে দেখতে পারবেন। তো আপনি এখানে ক্রিয়েট রুম ইয়া করেও খেলতে পারবেন। আবার এখানে আপনি এই যে চ্যালেঞ্জে ক্লিক করবেন। তো চ্যালেঞ্জে ক্লিক করার পর ওনার কাছে কিন্তু নোটিফিকেশন যাবে। আমি চ্যালেঞ্জে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমি এই যে কয়েন দিয়ে দিলাম, কয়েনের উপর ক্লিক করে দিলাম। তো কয়েনের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন চ্যালেঞ্জ সেন্ট। তো ওনার কাছে কিন্তু চ্যালেঞ্জ চলে গেছে। তো উনি যদি এই অ্যাপসটি, এই ক্যারাম অ্যাপসটি ইনস্টল করা থাকে বা ব্যবহার করে থাকে, গেম খেলে থাকে, তাহলে ওনার কাছে কিন্তু নোটিফিকেশন যাবে। উনি চ্যালেঞ্জে ক্লিক করলেই বা অ্যাকসেপ্টে ক্লিক করলে কিন্তু আপনি ওনার সাথে ক্যারাম খেলতে পারবেন। তো ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।